পুডিং বানাতে আর মুরগির ডিম লাগবে না, কোয়েল পাখির ডিম দিয়ে খুবই মজাদার পুডিং বানাতে পারবেন। খরচও হবে কম, খেতেও হবে স্বাদ, বানাতেও পারবেন ঝটপট। পুডিং বানানোর জন্য দুধ গরম করে নিচ্ছি। ক্যারামেল বানানোর জন্য পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে ঢেলে দেব। তো আস্তে আস্তে এবার নাড়তে থাকবো। তো দেখুন চিনি গলতে শুরু করে দিয়েছে। এখন আমি আস্তে আস্তে নাড়তে থাকবো। ক্যারামেল হয়ে গেছে, এখন আমি বাটিতে ঢেলে দিচ্ছি। তো যতক্ষণে শক্ত না হচ্ছে ক্যারামেলটি ততক্ষণ আমি মিশ্রণটি বানিয়ে নিচ্ছি। এক এক করে এখন আমি কোয়েল পাখির ডিম ফাটিয়ে নিচ্ছি, ফেটিয়ে নেব। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, পরিমাণ মতো দিয়ে দেব। পুডিং বানানোর মিশ্রণ বানানো হয়ে গেছে। এবার আমি ক্যারামেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা ছাঁকনার সাহায্যে ঢেলে দেবেন। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এখন গরম পানি করে নেব। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো একটা টিস্যু দিয়ে দিচ্ছি। পুডিং এর মিশ্রণটি দিয়ে দিলাম। এখন আমি এটা আধা ঘন্টার মতো অপেক্ষা করব। আপনারা লো স্পিডেও রাখতে পারেন এবং দ্রুততেও রাখতে পারেন। তো এবার পুডিংটা হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। পুডিং হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমরা দেখব যে পুডিংটা হয়েছে কিনা, তো সে পর্যন্ত অপেক্ষা করুন। তো এবার দেখুন আপনারা যে হয় কি হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে পুডিংটা। প্রথমবার চেষ্টা করেছিলাম, আলহামদুলিল্লাহ হয়েছে। তো বন্ধুরা দেখুন এত সুন্দর যে হবে পুডিংটা আসলে আশা করিনি, কিন্তু আলহামদুলিল্লাহ দেখুন কত সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, দেখতেও সুন্দর লাগছে। তো কোয়েল পাখির ডিম দিয়ে যে এত সুন্দর পুডিং হয় না বানালে জানতেই পারতাম না। তো বন্ধুরা এবার দেখুন আমি কেটে দেখাচ্ছি আপনাদের।
দেখুন বন্ধুরা কি সুন্দর, একদম অরিজিনাল দোকানের মতন করে আমরা বানিয়েছি। তো এরকম এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোয়েল পাখির ডিমের পুডিং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারাও বাসায় ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।